আমাকে বলছে সাহেবকে একটু ইয়ে করে দাও, কি বলে ওটা, ফেসিয়াল করে দাও। মানে আমি বললাম মানে পাকা উমাচ্ছে নাকি? দেখি একজন ভদ্র মহিলা এসে অ্যাটার্জি ব্যাগের মতো নিয়ে এসে আমার কাছে হাজির, বলছে স্যার ওই রুমে চলুন। আমি কেন যাবো গো? বলছে না আপনার মুখ করে ফেস করে দেবো। আমি না, আমার ফাটা ফুটে যা আছে ওই ভালো, আমাকে দিতে হবে না। তো আমার সেটা জ্ঞান হলো তো যে ব্যাটারা সন্ধ্যেবেলা মুখে ফেস পাউডার টেস পাউডার লাগিয়ে বসে আমাদেরকে বোকা এরা বানায়। এই বোকামোটা বন্ধ করতে হবে। আর এই বোকামোটা যখন আমি বন্ধ করার কথা বলছি, যেখানে মুসলমান আছে বেশি সেখানে গিয়ে নওশাদ সিদ্দিকী বিজেপির দালাল, আর যেখানে আমার হিন্দু সমাজের মানুষ একটু বেশি আছে সেখানে গিয়ে বলেন মাথায় টুপি মুখে দাঁড়িয়ে ওর কেন দল তোরা করবি। কিন্তু আপনাদের বলে যাই, এই জেলায় দক্ষিণ দিনাজপুরের চোপড়াতে আদিবাসীদের চল্লিশটা বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছিল, কোন শুভেন্দু অধিকারী পৌঁছায়নি, কোন সুকান্ত মজুমদার পৌঁছায়নি, কোন বিজেপির নেতা পৌঁছায়নি। তৃণমূলের দুষ্কৃতীরা আগুন লাগিয়েছিল, এই নওশাদ সিদ্দিকী তাদের পাশে গিয়ে দাঁড়িয়েছিল আর তাদেরকে ওখান থেকে উদ্ধার আমি করেছিলাম। কিন্তু আমাকে বিজেপি, আমাকে মুসলমানদের দল বলে লাগিয়ে দিচ্ছে। আপনাদের জানিয়ে দিই, আপনারা জানেন তো ওই আমাদের মাহমুদ মাদানী সাহেবকে নিয়ে অসমের মুখ্যমন্ত্রী কি কুরুচিকর ভাষায় আক্রমণ করেছিল, এর জবাব পশ্চিমবাংলায় কে দিয়েছিল জানি না, এই নওশাদ সিদ্দিকী দিয়েছিল। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তার ওই তার স্বাধীনতা সংগ্রামের ইতিহাস তুলে আমি জবাব দিয়েছিলাম। কিন্তু আমার সাথে রাজনৈতিকভাবে পেরে উঠতে পারছে না, এই জন্য আমাদেরকে বারবার এই মিথ্যাচার করছে। তারও ওষুধ আমি আজকে দিয়ে যেতে চাই, শুনবেন? আমি আজকে দুটো ঔষধ দিয়ে যাব। একটা আমাদের সরকারের নিচ্ছ আর আমাদের বিরোধিতা করছে, এর জবাব এর একটা ওষুধ দেব। আর একটা ওষুধ হচ্ছে আজকের পর থেকে ওরা বলতে পারবে না আইএসএফ এর বিজেপির দালাল। এই দুটো ওষুধ দেবো, শুনতে রাজি আছেন? আর একবার যারা শুনতে রাজি আছেন হাত তুলুন তো, মানে এনার্জি আছে তো আপনাদের? প্রথমটা আমারটা দিয়ে দিই, তারপর আপনাদেরটা দেবো। আপনারা আজকের পর থেকে যদি কোন তৃণমূলের নেতা এ কথা বলে যে বিজেপির সুবিধা আইএসএফ করে দিচ্ছে, ভোট কেটে আইএসএফ বিজেপির সুবিধা করে দেবে, তার জবাব কিন্তু আপনাদেরকে দিতে হবে। কিভাবে জবাব দিবেন সেটাও বলে দিচ্ছি। আমাদের পার্টির প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী সই করবে একদিকে, উল্টো দিকে একটা চুক্তিপত্র হবে, মমতা ব্যানার্জিকে সই করতে হবে। আব্বাস ভাইজান লিখবে আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে ওখানে ওখানে ভোট কেটে যদি বিজেপি আসে তৃণমূল যা শাস্তি দেবে আইএসএফ মাথা পেতে মেনে নেবে, ওইটা লিখে সই করবে। আর ওর পাশে মমতা ব্যানার্জিকে লিখতে হবে তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে ভোট কেটে যদি বিজেপি আসে আইএসএফ যা শাস্তি দেবে তৃণমূলকে মেনে নিতে হবে।
দুধকে দুধ পানিকে পানি। আমি যদি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে বিজেপিকে আসার সুবিধা করি তাহলে আমি এগ্রিমেন্টে সই করব না। আর মমতা ব্যানার্জি যদি তার পরিবারের লোকজনকে দুর্নীতির হাত থেকে বাঁচাবার জন্য বিজেপিকে নিয়ে আসার সুযোগ করে দেয়, তাহলেও মমতা ব্যানার্জি সই করবে না। এখন দেখা যাক কে সই করে। আমি তো রেডি আছি, আব্বাস ভাইজান রেডি আছে সই করার জন্য। আজকের পর থেকে যদি কেউ একথা বলে যে আইএসএফ ভোট কেটে বিজেপির সুবিধা করে দেবে, বলবে অত কথা বলে লাভ নেই, এমনি তুই নওশাদ সিদ্দিকী তোমরা নামে কুড়িটা মিথ্যা মামলা দিয়েছো, ওকে পুলিশ দিয়ে ওকে আক্রমণ করলে, বুকে ঘুষি মারলে, সব ভিডিও আপনারা দেখেছেন। ওয়াকাফকে বাঁচানোর জন্য রাজপথে নেমেছিলাম, আমাকে তো হয়তো প্রাণী হয়তো মেরে দিত, তো ওসব না করে ওটা তো অবৈধভাবে মেরেছিস। নওশাদ ভাইজানের বড় ভাই আব্বাস ভাইজান সই করে দেবে। যদি ভোট কেটে বিজেপি আসে তোরা যত ইচ্ছা মারবি, আমরা আর কিছু বলবো না। আপনারা বলতে পারেন তো? আমি তো ভাই রাজি আছি। আমি যদি ভোট কেটে বিজেপি আসে তাহলে আমি বলবো আমাকে ওই গাছ দেখতে পাচ্ছেন, ওই গাছের পা দুটো ওপর দিকে করে মাথাটা নিচেতে নেমে যত ইচ্ছা মারবেন, জান দিয়ে দেবো, বিজেপিকে আটকানোর চেষ্টা করবো আমরা। কি এখানে যারা আছি? তবে একটা কথা, তবে একটা কথা মাথায় রাখবেন, বিজেপি শুধু মুসলমানের শত্রু নয়, বিজেপি মানবতার শত্রু, বিজেপি গরিব হিন্দু শত্রু, দলিতের শত্রু, আদিবাসীর শত্রু, বিজেপি মানবতার শত্রু। বিজেপি শুধু কিছু শিল্পপতিদেরকে তারা সুযোগ করে দিচ্ছে। বললাম না প্রথমে, একজন বুকে হাত দিয়ে হিন্দু বলুক এই বিজেপি আসার পরে সে লাভবান হয়েছে। উল্টে এই বাজারে যদি রাম কাকা থাকে জিজ্ঞাসা করুন গিয়ে, বাজারে যদি রহিম চাচা থাকে জিজ্ঞাসা করুন যে ওর ব্যবসায় উন্নতি হয়েছে না অবনতি হয়েছে, বলবে বাবু এখন খাটতে হচ্ছে বেশি, ইনকাম হচ্ছে কম। কারণ রাম কাকার জন্য তো স্পেশাল ব্যাপার থাকতো। আর রাম কাকা যখন আবার পেট্রোলটা কিনতে যাচ্ছে, ওকেও একশো টাকার কাছাকাছি লিটার কিনতে হচ্ছে, রহিম চাচাকে হচ্ছে। ওটা তো বলতে পারে যে বিজেপি করবে বা যে হিন্দু তার জন্য পঞ্চাশ টাকা লিটার করতে পারে, তো সেটা করেছে? করেনি। এবার দ্বিতীয় যেটা বললাম, তাহলে ওই জবাবটা দেবেন তো, কোনটা? যদি বলে কেউ ভোট কেটে বিজেপি আসছে, আর একটা জবাব আপনাকে দিতে হবে না, খুলতে হবে না, এটা উত্তর দেওয়ার জন্য। এটা এই পানির বোতলটার দাম কত ভাই? দশ টাকা। কি করে জানলেন? M R P, maximum retail price. এই ম্যাক্সিমাম রিটেল প্রাইসের উপরে যদি কেউ বিক্রি করে দণ্ডনীয় অপরাধ। এক্ষেত্রেও কৃষকদের সাথে অন্যায় হয়। সারের দাম সাড়ে সাতশো টাকা, ব্ল্যাকে ক টাকায় বিক্রি হয়? হাজার টাকা, বারোশো টাকা হয়। তো এক্ষেত্রে অন্যায় হয়। তো ওইটাও আমরা বন্ধ করবো যদি আপনারা সুযোগ দেন। আপনারা যেখানে দেখবেন ওই এমআরপির ওপরে বিক্রি হচ্ছে, থানা থেকে তার নামে কমপ্লেন করবেন, আর কমপ্লেনের কপি এখানে পৌঁছবেন। বিধানসভায় কৃষি মন্ত্রীকে জবাব আমি চাইবো আপনাদের হয়ে, কৃষকদের হয়ে। আসা যাক, বলে না আমাদের সরকারের সব নিচ্ছ আর আমাদের ভোট দিচ্ছ না, এরকম গল্প শোনাই না। ওরে বাবা, সরকারের কি টাকা ছাপানো মেশিন আছে? হ্যাঁ, মমতা ব্যানার্জি কি ট্যাক্স আছে নাকি? না, অভিষেক ব্যানার্জি তার পিসির চারটে টালি বিক্রি করে আমাদেরকে দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, এত কিছু দিচ্ছে। তবে মায়েদের বলি, আমি হাজার টাকায় পছন্দ নেই, বারোশো টাকায়। আমি চাই মায়েদের জন্য মাস গেলে পাঁচ হাজার টাকার ব্যবস্থা করা হোক। হাজার বারোশো টাকায় কি হবে?
আমি চাই পাঁচ হাজার হোক, উল্টে একটু কাজও রাষ্ট্র বুঝে নিই। দেখ সময় স্বল্প, আজান হবে, আমি একটু বুঝিয়ে দিই, আমি আর হবে না। হ্যাঁ এক্ষুনি একটা যত ধরনের প্রকল্প চলছে এটুকু মাথায় রাখবেন, সব আপনার ট্যাক্সের টাকা দিয়ে চলছে। Even Mamata Banerjee, M P, M L A, Naushad Siddiqui যারাই মাইনে পাচ্ছে সবই আপনাদের ট্যাক্সের টাকাতে। কিভাবে? আপনি দশ টাকা দিয়ে পানির বোতলটা কিনলেন, এতে আপনার ট্যাক্স দিচ্ছেন। কি লেখা আছে এমআরপি নিচে দেখবেন, ইনক্লুসিভ অফ অল ট্যাক্সেস, সমস্ত ধরনের ট্যাক্স দিয়ে এটা দাম হচ্ছে দশ টাকা। অর্থাৎ এর থেকে আপনি ট্যাক্স কোথায় যাচ্ছে, যত প্রকল্পে যাচ্ছে জড়ো হচ্ছে সেখানে আসছে। আজকের পর থেকে যদি সময় স্বল্প, আমি আর বিস্তারিত করছি না, কেউ যদি আপনাদের বলে যে আমাদের সরকারের নিচ্ছ, আমাদের বিরুদ্ধে কথা বলছে, একটু বলবেন এই চুপ কর, তোদের আমাদের আপনারা প্রত্যেকের সরকার, সরকারের মন্ত্রীরা যে গাড়ি চড়ে ঘুরছে ওটা আমি কৃষক আমার ট্যাক্সের টাকাতে চড়ছে। আগামী দিনে বেশি কথা বললে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ওই মন্ত্রীকে গাড়ি থেকে আমরা নামিয়ে দেবো। বুঝতে পেরেছেন কি বলছি? আপনাদের সরকারের উল্টে আপনি সরকারের গাড়িটা চালানোর সহযোগিতা করছেন, কিন্তু আপনাদের বলা হচ্ছে কি ভুল বোঝানো হচ্ছে। একটা সকাল থেকে রাত পর্যন্ত যা আমরা করি সবেতেই ট্যাক্স দিই। সকালবেলা উঠে দাঁত মাজি না, ব্রাশ আর পেস্ট দিয়ে মাজি তো, ওই ব্রাশটা কিনতে গেলেও ট্যাক্স লাগেছে, মাজনটা কিনতে গেলেও ট্যাক্স লেগেছে। আর ঘুমানোর সময় যদি এখন ঠান্ডাকাল বলে পাখা চালাচ্ছি না, ঠান্ডাকাল বলে পাখা চালাচ্ছি না তো, গরমকালে তো পাখা চালাই, পাখাটা যখন চালাই বিদ্যুৎটা খরচ করি, ওই বিদ্যুৎটা কিনতে গেলেও আমি ট্যাক্স দিয়ে কিনি। সুতরাং এই ট্যাক্স যেগুলো হচ্ছে এক জায়গায় জমা হয়, ওই ট্যাক্সটা কোথায় জমা হয়ে একটা কেন্দ্রতে যায়, একটা রাজ্য থেকে যায়। কেন্দ্র সরকারের যে প্রকল্পগুলোর মাধ্যমে এখানে আবার ঘুরে আসে, রাজ্য সরকারের প্রকল্পগুলো ওই টাকা থেকে দেয়। তাহলে আমার আবার তাহলে সরকার কোথা থেকে দিল ভাই? সরকার কি চাষ করে দিল নাকি মাঠ থেকে টাকা? তা আপনার টাকাই তো আপনাকে ঘুরিয়ে দিচ্ছে, আবার উল্টে গরম দেখাচ্ছে। যদি আজকের পর থেকে কথা বলে, বলবে নবান্নের চোদ্দ তলায় মমতা ব্যানার্জি যে এসিটা কিনেছে, আপনাদের পাড়ায় যিনি ভিক্ষা করে খায়, আছে তো মানুষ এখনো, ওই ভিক্ষা করে যিনি খায় তারও ট্যাক্সের টাকা আছে। এতটা জোর গলা।